দর্শক, এই খামারেই কিন্তু একটি গরুর বাছুর হয়েছে, কিন্তু বাছুরটির দুইটা মাথা। তো কোন গরুর এই বাছুরটা হয়েছে সেই গরুটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি, আপনারা একটু আমাদের সাথে আসেন। এই কাকার কিন্তু খামারে এই ঘটনা ঘটছে। এই সর, সর, এদিকে যা। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটাই তো গরু না কাকা?
এটা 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 অস্ট্রেলিয়া।
এটা কি জাতের গরু যেন বলছিলেন? অস্ট্রেলিয়ান জাতের গরু। খুব সুন্দর একটি গরু, সুটামদের সুন্দর একটি গরু ছিল। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আল্লাহ চাইছে বিদায় কিন্তু একটি গরুর একটি এই গরুটার হচ্ছে দুইটি মাথাওয়ালা বাছুর আল্লাহ তাআলা দিয়েছিল এই গরুটার। কিন্তু বাছুরটি খুব দুঃখজনক বিষয় হচ্ছে এক থেকে দেড় ঘন্টার ভিতরে কিন্তু সেই বাছুরটা মারা যায়, মারা গেছে। এতে কিন্তু যে খামারি আছে সেই খামারি কিন্তু খুব কষ্ট পেয়েছে, আমাদেরকে জানাচ্ছিল। দিনে লালন পালন করলেন এই গরুটা, এদিকে একটু তাকাই বললেন।
আমি মোটামুটি আচ্ছা আমি মনে করেন রোজার এক মাস আগে কিনছি, কেনার পরে এই পর্যন্ত আবার লালন পালন করছি।
আচ্ছা,
পরে এক তারিখে শুক্রবার মানে এটা বাচ্চা ডেলিভারি হয়েছে, তাতে ওই একই বডি একই মাথা দুইটা, মা জীবিত হওয়ার পর হয়েছে মোটামুটি ঘন্টা আনি পরে পরে বাচ্চা মারা গেছে, বা ঘন্টা আনি।
মাথা তুই এটা মারা গেছে। এরকম ঘটনা কি আগে পরে কোথাও?
আমি আগে পরে আর দেখি নাই, এটা দেখছি আর কি বাস প্রথম।
প্রথম দেখলেন। আপনার খামারে কয়টি গরু আছে এখন বর্তমান?
আমার খামারের পালার গরু তিনটা, কিনে আছে দুইটা, পাঁচটা।
আচ্ছা, যে গরুটার এই বাচ্চাটা হয়েছে সেটা কি জাতের গরু ছিল?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়ান জাতের গরু ছিল। আচ্ছা, তো এখন হচ্ছে এই যে যে বাচ্চাটা যে মারা গেল, এরকম ঘটনা কিন্তু এক গরুর দুই মাথা, এক বাচ্চার দুই মাথা, এরকম কিন্তু সচরাচর হয় না।
হয় না, হয় না, হয় না, না হয় না, দিছে এটাই না, ওটা নিচে ওটা মধ্যে আর ওটার মধ্যে আর আফসোস নেই না, আফসোস কেমনি, ওটা আফসোস করলে তো লাভ হইতেছে না।
না হয় কখনো? এটা আল্লাহ তাআলা দিছে, আল্লাহ তাআলা তো নিয়ে গেছে এখন আবার, আফসোস নাই।
ওটা আমার আল্লাহ নিয়ে গেছে, আবার আল্লাহ বাঁচা রেখে দুই চার মাস পর আবার দ্বিতীয় বাচ্চা আল্লাহ আমার দিব, এটাই আর কি, তাছাড়া তার কিছু করার নেই।
আর কি বাচ্চাটা হওয়ার সময় তো অনেক কষ্ট হয়েছে, তিন চারজন মিলে আর কি বাচ্চাটা বের করছে। হওয়ার পর আর কি জীবিত হয়েছিল আর কি। মাঞ্জার থেকে আপনি দুইটা মাথা আলাদা ছিল, মুখ টুক সব কিছু হয়েছে। ওর পরে আর কি আধা ঘন্টা পরে মারা গেছে। অনেক লোক আসছিল, আইসা দেখছে আর কি।
আচ্ছা, মাঞ্জার থেকে আলাদা বলতে কি মানে ঘাড় কি দুইটা ছিল?
হ্যাঁ, মাথাও দুইটা, সব কিছু দুইটা, শুধু পা চারটা, সামনে দুইটা পিছনে দুইটা, পা পা চারটে হয়েছে, কিন্তু মাথা আসলে দুইটা।
আচ্ছা আচ্ছা, এরকম এরকম ঘটনা কি আগে কখনো দেখেছেন কিনা?
না না দেখি নাই, এ প্রথমে দেখলাম।
প্রথম দেখলেন।
হুম, নিজেকে বাসায় তো লেগে দেখছি, আমাদের এই যে বাসায় আমাদের।
আচ্ছা, কাকার নামটা কি যেন বলছিলেন?
মোহাম্মদ শফিউদ্দিন, শফিউদ্দিন
শফিউদ্দিন। শফিউদ্দিন, আপনার এই খামারে তো এই প্রথম এরকম ঘটনা ঘটছে, এলাকাবাসী তো কি বলতেছে এই বিষয়ে?
ওই প্রথমেই খামারে মানে এলাকাবাসী মানে হাজার হাজার মানুষ দেখছে, সবাই বহুত মানুষ দেখছে, মোটামুটি এক দেড় ঘন্টা পরে এক দুপুরে এসে দাসাল বাচ্চা সবাই এই যে ফেসবুকে ছাড়ছে, কেউ কেউ ওই মোবাইলে নিছে, ওটাই নিছে, এরকম আর কি। পরে এক কারণে এক দুপুর আসার পর এক দুপুর পরে এরা বাচ্চা নিয়ে ফালিয়ে দিছে, হ্যাঁ মাটি দিছে।
ফেলা দিচ্ছেন, মাটি দিয়ে দিচ্ছেন নাকি? আচ্ছা।